নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বাংলার শস্য বীমা নিয়ে। তো বাংলার শস্য বিমার একটি নতুন আপডেট চলে এসেছে। তার সঙ্গে সঙ্গে আমি কিভাবে চেক করবেন আপনার কি আপডেট রয়েছে সেটা আমি বলে দেবো। তো যারা যারা আগে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন, তো তারা আগের একটি ভিডিও করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এবং নতুন একটি আপডেট আসার কারণে আবারও একটা ভিডিও করতে বাধ্য হলাম। তো আপনারা প্রথমে বলে দেবো যে বাংলার শস্য বীমা থেকে কিন্তু কোনো আপডেট জানার চেষ্টা করলেও জানা যায়নি, বা যে ওয়েবসাইট রয়েছে বাংলা শস্য বীমা, যে আপনার কী স্ট্যাটাস রয়েছে সেটাও মানে দেখা যাচ্ছে না। তো আমি কিভাবে চেক করতে হবে সেটাও বলে দেবো। তো দয়া করে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। ইতিমধ্যে কিন্তু ডিসেম্বরে টাকা যে দেবে বলেছিল, কিন্তু তার কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা প্রথমে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন এবং সেইখানে গিয়ে এইখানে বাজাজ আলিয়ান বলে লিখে সার্চ করবেন। তো আমি সেটা সার্চ করতেছি, এই যে বাজাজ অ্যালিয়ান্স লিখে সার্চ করছি। তো দেখতে পাবেন প্রথমে কিন্তু একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কে আমি কিন্তু ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন বাজাজ অ্যালিয়ান্সের যে ইন্স্যুরেন্স পলিসি অনলাইন দেখাচ্ছে, এটাতে আমি ক্লিক করব। যেটা প্রথমে আসবে ওইটাতে ক্লিক করব। তো আপনারা দেখে নেবেন। তো এইরকম পেজটা ডাউনলোড আপলোড হবে। তো ডাউনলোড হওয়ার পর দেখতে পাবো, একটু স্ক্রল করে আসবো। তো এইখানে এই যে পিএম এফ বিওয়াই এই যে দেখতে পাচ্ছেন এইটা, তো এইখানে আমি ক্লিক করব। তো এইখানে ক্লিক করার করার পর দেখবে পেজটা একটু ডাউনলোড হবে। তো আমি প্রথমে ডেস্কটপ মোড করে নেব। তো পিএম এফ বি ওয়াই তে ক্লিক করার পর দেখতে পাবো এরকম একটা পেজ আসবে। তো একটু লোড হতে একটু সময় লাগে। তো তারপরে দেখতে পাবো যে ইনফরমেশান লিঙ্ক বলে একটা অপশান আসবে। তো এইখানে দেখবেন know your policy and claim status, এইখানে আমি ক্লিক করব। তো করার পর দেখতে পাবেন এইরকম একটা পেজ চলে আসবে। তো এইখান থেকে কিন্তু আপনারা কিন্তু যে বাংলা শস্য বিমার স্ট্যাটাস চেক করতে পারবেন। মানে বাংলা শস্য বিমার যে স্ট্যাটাসটা, মানে যে টাকাটা পাওয়া যায় অ্যাকাউন্টে, সেটা কিন্তু এই বাজাজ অ্যালিয়ান্সের যে মানে একটা এ থাকে, ইন্স্যুরেন্স থাকে সেইখান থেকে। তো এইখানে আপনার যদি অ্যাপ্লিকেশান আইডি থাকে তো সেটা দিয়ে সার্চ করে দেখতে পারেন, নাহলে ব্যাঙ্ক ডিটেলস দিয়েও সার্চ করতে পারেন। কিন্তু এই ব্যাঙ্ক ডিটেলসও দিয়ে সার্চ করা মানে খুব এ মানে এতে আসে, কেননা ব্যাঙ্ক ডিটেলস তো আপনি কোনটা দিয়েছেন জানেন হয়তো, কিন্তু এটা অনেক কিছু সিলেক্ট করতে হয়, তো সেই জন্য প্রবলেম হয়। আর অ্যাপ্লিকেশান আইডি তো আপনি হয়তো আপনার কাছে নাই, তো এটা কি ফার্মার আইডি দিয়ে সার্চ করবো। ফার্মার আইডিটা হলো আপনার যে ভোটার আইডি কার্ড, সেই ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছেন নিচে ভোটার আইডি কার্ড দেওয়ার পর এখানে নাইন প্লাস, এখানে একটু সরালে অনেকের এমনি দেখিয়ে দেয়, কিন্তু আমারটা সরাতে হচ্ছে। নাইন প্লাস এখানে কি আছে সেটা যোগ টু আছে, তো সেটা যোগ করে যত হয় সেটা বসিয়ে দেবো। তো আমি আমার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি এবং নয় প্লাস দুই সমান এগারো দিয়ে দিয়েছি। এরপরে কি করব, সার্চ করব। সার্চ করলে দেখতে পাবো আমার ডিটেলস চলে আসবে। তো দেখতে পেয়েছেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশান আইডি চলে এসছে, ফার্মার আইডি চলে এসছে। দেখবেন অ্যাপ্লিকেশান আইডিটা মানে আপনার কাছে না থাকলে এখান থেকে নিয়ে নেবেন। তো ফার্মার আইডিটা দেখতে পাবেন আপনার কিন্তু ভোটার আইডি কার্ডের নাম্বারটা। তো পলিসি নাম চলে এসছে, প্রোডাক্ট সব কিছু কিন্তু আপনার ডিটেলস চলে এসছে। যে কোন খারিফ ফসল, আপনার জেলা এবং আপনার যে এর নাম্বার রয়েছে, ক্রপ নেম যে রয়েছে ধান বলে লেখা রয়েছে, কিন্তু ব্যাংকের কোন ব্যাংকে ঢুকবে সে ব্যাংকের নাম রয়েছে এবং ব্যাংকের ব্রাঞ্চের নামও রয়েছে, আইএফসি কোড, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু রয়েছে এবং ইন্স্যুরেন্স এরিয়া কত পরিমাণ দেওয়া রয়েছে এখানেও সেটা রয়েছে। তো স্ট্যাটাসের ধরে সোজা কিন্তু দেখতে পাবেন অ্যাক্টিভ রয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু আপনার স্ট্যাটাস দেখে নিতে পারবেন। এখানে ক্লেম স্ট্যাটাস বলে লেখা রয়েছে। তো ক্লেম স্ট্যাটাসে করলে কিন্তু এখানে ক্লেম করার জন্য বিভিন্ন অপশান দিয়ে দিয়েছে। ক্লেম আপনাকে করতে হবে না, ওটা অটোমেটিক্যালি কোম্পানির দ্বারা মানে যে বাজাজের এ রয়েছে ওইখান দিয়ে হয়ে যাবে। তো ক্লেম not reported yet মানে আপনার এখনও আপডেট হয়ে আছে, কিন্তু আপনার নামে যে ইন্স্যুরেন্সটা হয়ে কিন্তু গেছে, তো সেটা এখনও কিন্তু ক্লেম হয়নি। তো পরপর প্রসেসিং হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু আপনার ক্লেম হবে, ঠিক আছে। তো হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক্ষুনি মানে চেক করছিলাম, তো এটা দেখাচ্ছিল যে ক্লেম নাও বলে দেখাচ্ছিল, কিন্তু এখানে দেখুন claim is not yet generated এইটা দেখাচ্ছে, কিন্তু এখানে তার নিচে দেখবেন গিভিং পলিসি নাম্বার দিয়ে দিচ্ছে, এটা কিন্তু আগে দিত না। তো দেখতে পাচ্ছেন আপনারা যে পরপর যে আপডেট হচ্ছে বা প্রসেসিং হচ্ছে সেটাও দেখতে পেলেন। প্রথমে কিন্তু এই এই জায়গাটাই কিন্তু ক্লেম দেখাচ্ছিল, ক্লেম শুধু ক্লেম দেখাচ্ছিল, আর আদার্স কিছু পলিসি নাম্বার টাম্বার কিছু দেখাচ্ছিল না। তো পরপর দেখতে পাচ্ছেন পলিসি নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা বুঝতে পেরেছেন যে ডিসেম্বরে কিন্তু টাকাটা দিয়ে দেবে। তো এরপরে আবার কি আপডেট আসে দেখব, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা এইভাবে কিন্তু আপনাদের যে যে স্ট্যাটাসটা রয়েছে আপনারা কিন্তু নিজেরটা চেক করতে পারেন যে আপনি টাকা পাবেন নাকি। তো দেখা হবে। তো এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে কী ধরনের ভিডিও আপনারা চাইছেন।